ফের একবার বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে অমানবিক আচরণের অভিযোগ। পূর্ব খিলগাপুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর গ্রামের এক যুবক বিগত 3 দিন ধরে পেটে ব্যথায় ভুগছিল। বৃহস্পতিবার রাত্রেবেলায় অসুস্থতার বাড়াবাড়ি হওয়ায় পরিবারের লোক এবং প্রতিবেশীরা জেলা সদর বারাসাতের মেডিকেল কলেজে নিয়ে আসে আমজাদ আলীকে। সেখানে জরুরি বিভাগে দেখানোর সময় ডাক্তারের রোগীর প্রতি অমানবিক আচরণ করেছে বলে জানায় রোগীর পরিবারের লোকজনেরা। পরবর্তীতে অমানবিক আচরণের কারণে আমজাদ আলীকে অন্যত্র একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় তার পরিবারের লোকের চিকিৎসার জন্য। এই আচরণের পরেই রোগীর পরিবার ও প্রতিবেশীরা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেয় তাদের রোগীকে অর্থাৎ আমজাদ আলীকে অন্যত্র কোথায় নিয়ে যাওয়ার, এবং সেই মতো বারাসাতের একটি বেসরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়। বর্তমানে তিনি চিকিৎসাধীন। আমজাদ আলীকে বেসরকারি হাসপাতালে ভর্তির পরই বারাসাত থানায় গিয়ে মেডিকেল কলেজের ডাক্তারের অমানবিক আচরণের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন আমজাদ আলীর পরিবারের আত্মীয় স্বজন, এবং তারা আরও জানান আগামীকাল হাসপাতাল কর্তৃপক্ষকেও এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ দায়ের করবেন। সরকারি কার্যালয় থেকে সাধারণ মানুষের প্রতি এরূপ অমানবিক আচরণের তীব্র কটাক্ষ করেছেন আমজাদ আলীর পরিবার সহ প্রতিবেশীরা।
আমার ছেলে তুলাচর খাচ্ছে যন্ত্রণায়। আমার ছেলেকে এনে হসপিটালে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে ওই যে ডাক্তারটা বলছে, আপনারা ছেড়ে দিন, আপনারা ছেড়ে দিন, ওকে দাঁড়াতে দাও, ওকে দাঁড়াতে দাও। আমার ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, ছেলে খাড়া হয়ে দাঁড়াতে পারছে না, সবাইকে ছেড়ে দিতে বলছে। আমার ছেলে যন্ত্রণায় তুলাচর খাচ্ছে, ছটফট করছে, বারে বারে দাঁতি লেগে যাচ্ছে, ছেড়ে দিতে বলছে। আমার ছেলে দেয়াল ধারে এরকম কাত হয়ে দাঁড়িয়ে আছে একলা। তখন বলছে কোথায় যন্ত্রণা হচ্ছে, কোথায় যন্ত্রণা হচ্ছে? আমার ছেলে বলছে কি, এই সারা পেট যন্ত্রণা হচ্ছে, সারা পেট যন্ত্রণা হচ্ছে। কখন থেকে? না সকাল থেকে হচ্ছে। সকাল থেকে ডাক্তার করেনি, সকাল থেকে ডাক্তার করেনি। এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার, এইসব মানুষদের গলা ধাক্কা দিয়ে বার করে দেওয়া দরকার। ওই যে ডাক্তারটা বলেছে আমাকে, আর তখন ওখান থেকে ডাক্তার একদম বলেছে যাও এখান থেকে বার হয়ে যাও, যাও এখান থেকে বার হয়ে যাও। তখন ওখান থেকে বাধ্য হই ছেলেকে আমার খালা হয়ে দাঁড়াতে পারছে না, দু চারজনা পাঁচা করে এনে গাড়িতে তোলা হয়েছে। তা ওরা গ্রাজি করছে না, একদম দেখছেই না। আমার তো ছেলে ভ্যান চালিয়ে খায়, আমি ছেলেকে আমি নার্সিংহোমে কি করে নিয়ে যাবো, আমি নার্সিংহোমে। সেই তারপরে এসে আমার গ্রামের বাচ্চারা এসে ওরা তাই নার্সিংহোমে নিয়ে গেছে। ও তো বাবা নেই, কে করবে ডাক্তার?
আপনার ছেলের পেটে কবে থেকে ব্যথা?
ছেলের পেটে কবে থেকে ব্যথা? দুদিন দিন বলছে মা ব্যথা হচ্ছে, তো ওই টুকটাক ওষুধ কিনে খাচ্ছে। খেতে খেতে আজ রাত্রির বেলা হঠাৎ এত যন্ত্রণা হচ্ছে, ও সহ্য করতেই পারছে না, তুলাচার খাচ্ছে আর দাঁতি লেগে যাচ্ছে বারে বারে। তারপরে এখন এনেছি, ও তো গলা ধাক্কা দিয়ে আমার বার করে দিচ্ছে। তারপরে আমার পাড়ার ছেলেরা এসে, আমি হসপিটালে এনেছিলাম, এই যে বারাসাত হসপিটালে এনেছিলাম, এমার্জেন্সিতে বারাসাত হসপিটালে এনেছি।
কোন হসপিটাল? এমার্জেন্সিতে? এমার্জেন্সিতে কি বলে বললো?
এমার্জেন্সিতে বলছে যাও বেরিয়ে যাও এখান থেকে, সব রুগী এখানে চলবে না, এখানে রুগী হবে অ্যাক্সিডেন্ট রুগী, ডেলিভারি রুগী, হাত পা ভাঙা রুগী, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এসব রুগীর জন্য হসপিটাল নাই, এখান থেকে বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও। তখন আমার পাড়ার ছেলেরা এসে আমার ছেলেকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করেছে। আমার কি ক্ষমতা আছে?
এখানে কি ভর্তি করা ভর্তি করার জন্য আপনারা বলেনি
না, এখানে ভর্তি করার কোনো কথাই বলিনি, এখানে ভর্তি করার কোনো কথাই বলেনি। ও তো বাবা নেই, ওর কে দেখবে? ও তো ভ্যান চালিয়ে খায়, ও দুটো বাচ্চা আছে, ওর এখন কে নার্সিং হোমে টাকাটা দেবে? পাঁচ ছেলেরাই ওরা সাহায্য করছে।
এখন কি চাইছেন, কি চাইছেন এখন কি চাইছেন
আমি হসপিটালে ভর্তি চাই, হসপিটালে তো সাহায্য চাই, না সাহায্য হলে আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো?
এখন যদি আপনাকে এখন হসপিটালে ভর্তি করতে চায় তাহলে আপনি ভর্তি করাবেন?
এখন
আপনাকে যদি এখন যদি এই মুহূর্তে
ডাক্তার যে এই ব্যবহার করেছে তার বিষয়ে
আমার এখন যা করেছে এর বিচার চাই, আমার যা করেছে ও।
তাহলে আপনি কি এখন ভর্তি করবেন হসপিটালে না বাইরে ট্রিটমেন্ট করবেন?
না, আমার তো নার্সিংহোমে বাইরে তো ট্রিটমেন্ট, বাইরে তো নার্সিংহোমে এসব বাচ্চারা নিয়ে সব ভর্তি করেছে নার্সিংহোমে।
এখন কি ডাক্তারবাবু শাস্তি চেয়েছেন?
হ্যাঁ,
এখন কি চাইছো ডাক্তারের?
ডাক্তার বাবুর এখন সম্মানে শাস্তি চাই। এরকম করলো কেন আমাকে, করলো কেন? আনবার সাথে সাথে ও না দেখে ওনার বললো কেন?
আপনি কোথাও অভিযোগ করেছেন? আপনি কোথাও অভিযোগ করেছেন আপনার সঙ্গে এরকম ব্যবহার হচ্ছে? আপনি কোথাও অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে এই তো
কোথায় কোথায় করেছেন?
সুপারকে আর আইসিকে
সুপারকে
আর আইসির কাছে।
আর আইসির কাছে।
অভিযোগ করবেন তাই তো?
হ্যাঁ, আমার নাম রহিমা বিবি
কি নাম আপনার? কোথায় বাড়ি আপনার?
ময়না।
হসপিটালে নিয়ে আসা হয়েছে, বারাসাত হসপিটালে। পেশেন্টের খুব অসুবিধা হচ্ছিলো, ওনারা নিয়ে এসেছিলো। নিয়ে এসে ডাক্তারের যা দুর্ব্যবহার আমরা নিজে স্বচক্ষে দেখলাম, কিংবা এই প্রথম না, আগেও অনেকবার দেখেছি এই ডাক্তারটা দীর্ঘদিন এরকম মানুষের সাথে প্রচুর দুর্ব্যবহার করেছে। আগে একদিন রাত 2টোর সময় একটা পেশেন্ট পার্টি পেশেন্ট নিয়ে রাত 2টোর সময় টেকনোয় নিয়ে গেছে এই বারাসাত হসপিটাল থেকে, এরা না দেখা একটা বাচ্চাকে। তো এই দুর্ঘটনা ঘটার জন্য এইসব দীর্ঘদিন এই হসপিটালে এইসব অরাজকতা চলছে, মানুষ সুবিচার পাচ্ছে না, মানুষের চিকিৎসা করার ব্যবস্থা এটা দেখা মানুষের ডাক্তারদের ধর্ম। ডাক্তারদের জন্য আর সারা বাংলা, এই ডাক্তারদের জন্য সারা বাংলার মানুষ আজ রাস্তায় নেমে আন্দোলন করছে। কাদের জন্য? এই ডাক্তারদের জন্য। আজ এই ডাক্তাররা পেশেন্টের সাথে যে দুর্ব্যবহার করছে, এই দুর্ব্যবহারের সুবিচার যেন পেশেন্ট পার্টিরা পায়, পেশেন্ট পার্টিরা সুব্যবস্থাটা পায়, সেদিকটা দেখানোর জন্য আমার আবেদন।
এই ডাক্তার দুর্ব্যবহার করেছে তার জন্য কোথাও অভিযোগ করেছো তোমরা?
হ্যাঁ, অভিযোগ আমরা করব অবশ্যই। আইসিকে একটা চিঠি করা হয়েছে এবং সুপারের কাছে চিঠি করা হবে, এবং পেশেন্টকে বাধ্য হয়ে লাস্টে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। নার্সিংহোমে এই ডাক্তার দেখেছে, এই যে তার প্রেসক্রিপশান, নার্সিংহোমে ভর্তি আছে, ট্রিটমেন্ট করেছি আমরা চাঁদা তুলে ওই 8:45 থেকে 9:30-র মধ্যে।
কটা নাগাদ ঘটনা ঘটে? সুপারকে তোমরা কি লিখিত দিচ্ছ?
হ্যাঁ, অবশ্যই আমরা লিখিত সুপারকে দেবো এবং আইসিকে জানাবো, আইসিকেও লিখিত দেবো এক কপি।
লাস্ট কি চাইছো?
লাস্ট ডাক্তারদের এই দুর্ব্যবহার থেকে আমরা সাধারণ মানুষ মুক্তি চাই, মানে এই দুর্ব্যবহারটা এরা বন্ধ করুক। যেখানেই যাই, সরকারি দপ্তরে যেখানেই যাচ্ছি সেখানেই দুর্ব্যবহার পাচ্ছি আমরা আমজনতা।
কি নাম তোমার?
রফিকুল ইসলাম।